আপনারা দেখছেন সকলের জন্য নিউজ, আম জনতার মুক্তকণ্ঠ।
সমাজসেবী কুলদীপ সিং চলে গেলেন। আজ চলে গেলেন ধার্মিক ও সমাজসেবী কুলদীপ সিং। তিনি বিভিন্ন প্রশাসনিক বিভাগের সঙ্গে যুক্ত ছিলেন। মহেন্দ্র শোরুম থেকে শুরু করে তার প্রতিটি ব্যবসায়ী সংস্থায় তার মরদেহ নিয়ে যাওয়া হয়। বাড়ি থেকে তাকে গুরুদুয়ারে নিয়ে গিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গরা সেখানে মাল্যদান করেন। তিনি সমস্ত ধর্মকে শ্রদ্ধা করতেন। তার মৃত্যুতে বর্ধমানবাসী শোকাহত। সকলের জন্য সংবাদপত্রের সাহিত্য ও সংস্কৃতি চর্চায় ১৩ বছর তিনি যোগদান করেছেন। শুনে নেব ২০১৩ সালের তার একটি ফাইল চিত্র।
হয় যে যেরকম একজন সধবা বিবাহিত স্ত্রী যেরকম সাজ সাজে, সেই রকম যদি একটা যুবতী যদি কোনো কারণে সেজে যায়, তাহলে আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে তোমার স্বামী কি করে, তোমার স্বামীকে কেমন, তোমার স্বামীকে কি তুমি দেখেছো, সে তার উত্তর দিতে পারবে না। কেন? তার রূপটাই শুধু করেছে, স্বামীকে পায়নি। সেই জন্য আজকে আমাদের মধ্যে ধর্মের নাম করে প্রচুর লোক শুধু রূপই করে ফেলেছে, কিন্তু ঈশ্বরকে পায়নি, আল্লাহ তাআলাকে পায়নি, খোদাকে পায়নি, ভগবানকে পায়নি। আমরা তাদের পিছনে ছুটে ছুটে আমার জীবনটাকে আমরা নষ্ট করে ফেলছি। তাই আমাদের প্রয়োজন আছে এই সামাজিক ব্যবস্থার মধ্যে এই ধরনের সভ্যতা সংস্কৃতির মধ্যে দিয়ে সাধারণভাবে নিজেকে আরো উন্নত মানের করার, আরো জ্ঞানের অর্জন করা, যাতে আমরা পরবর্তীকালে এই ধরনের যারা ধাপ্পাবাজ লোকগুলো ঘুরে বেড়াচ্ছেন তাদের কাছ থেকে আমরা সংশোধন হয়ে ঈশ্বরকে আমরা যেন পেতে পারি, আল্লাহ তাআলাকে যেন আমরা পেতে পারি। তাই আজকে আপনারা এখানে আমাকে ডেকে যা নিজাম ভাই এবং সকলের জন্য চর্চার জন্য এখানে ডেকেছেন, আমি আপনাদেরকে সকলকেই মঙ্গল কামনা করি, এলাকাবাসীর উন্নতির কামনা করি, এই পত্রিকার উন্নতি কামনা করে আমি আমার হৃদয় থেকে আপনাদের সকলের মঙ্গল হোক এই আশা কামনা বিশ্বাস রেখে আজকে আপনার কাছ থেকে আমি এইটুক কথা বলে বিদায় চাইছি। নমস্কার, খোদা হাফেজ।
হ্যাঁ, আজকে বলুন কুলদীপ বাবু কিভাবে মারা গেলেন?
কুলদীপবাবুর সন্তান মাহিন্দারজি, আমার বন্ধু প্রতিম, ওনার কাছ থেকেই সকালে আজকে খবর পেলাম যে কুলদীপবাবু আমাদের মধ্যে নেই। উনি দুরারোগ্য ক্যান্সার রোগে ভুগছিলেন, লাং ক্যান্সারে, কিন্তু আশা ছিল আমাদের যে উনি হয়তো আরও বেশ কিছুদিন বাঁচবেন, অর্থাৎ সারভাইভ করবেন। ওনার পরিবার এবং ওনার পুত্ররা যথেষ্ট চেষ্টা করেছেন।
আজ বর্ধমান তথাপি সমাজ সর্বধর্মের মানুষ একজন মানুষকে হারালো, যাকে বারবার আমরা সমস্ত জায়গায় পেয়েছি এবং ওনার যে মানব সেবা নীরবে নিশ্চুপে করে গেছেন, আমি তার প্রত্যক্ষদর্শী নয়, আমি ওনার সেবার সঙ্গে যুক্তও থেকেছি এবং ওনার কাছ থেকে বিভিন্ন সংগঠনের তরফে যে সেবা আমরা নিতে এসেছি উনি সব সময় সাহায্য করেছেন। এবং একটাই কথা ওনার ছিল যে প্রচার করবেন না বিশ্বজিৎবাবু, আপনি প্রচার করবেন না, আমি প্রচার চাই না, আসুন আমার যতটা সামর্থ্য হয় আমি ততটাই সেবা করব, কিন্তু প্রচার করব না। আমি আপনাদের চ্যানেলের বাৎসরিক অনুষ্ঠানে প্রত্যেক বছরই যাই এবং উনিও যান, সেই হিসেবে ওনার সঙ্গে আরও বেশি করে হৃদ্যতা গড়ে উঠেছিল। তো মানুষটির সম্বন্ধে যতদূর আমরা জেনেছি, জীবন যুদ্ধকে মানে জীবনের যে যুদ্ধ, সেই যুদ্ধকে জয় করে উনি লড়াই করে করে এই জায়গায় এসেছিলেন। আমি ওনার পুত্র কাছ থেকেই জানতে পেরেছিলাম যে পশ্চিম পাঞ্জাব, অর্থাৎ বর্তমানে যেটা পাকিস্তান, সেখান থেকে ছিন্নমূল পরিবার হিসেবে উনি উঠে এসেছিলেন এখানে আমাদের পশ্চিমবঙ্গে। এবং অনেক লড়াইয়ের পর পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য সততার সঙ্গে, মানে অধ্যবসায় তো ওনার ছিলই, তার থেকেও বড় জিনিসটা ছিল ওনার সততা, আর সততার জন্যই আজকে কিন্তু উনি এই জায়গাটায় আসতে পেরেছেন। সমাজে কুলদীপ সিং একটা নাম হয়ে গেছে, বর্ধমান জেলায় অনেক মানুষই চেনে না, কিন্তু নামটা কিন্তু অনেকেই জানে, কুলদীপ সিং, কুলদীপ সিং। ইভেন আমরাও যখন ছোট ছিলাম তখন ওনার নামটা শুনতাম, কিন্তু আমাদের তখন মনে হতো মানুষটাকে দেখি। তো শেষ সময় যে সময় ওনার সংস্পর্শে আসার সুযোগ পেলাম, খুবই একটা ভালো মানুষের সঙ্গে মিশতে পেরেছিলাম, তার জন্য আমরা গর্ববোধ করি, আমি নিজেও গর্ববোধ করি। আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত। আমি একটা ব্যবসায়ী সংগঠনের রাজ্যের সম্পাদক, West Bengal Paddy Merchants Association. ওখানেও ওনার বিভিন্ন ইস্যুতে আমরা গেছি, উনি যত সাধ্য উনি সাহায্য করেছেন। তারপরে
উনি তো সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসতেন এবং সমস্ত ধর্মের সম্বন্ধে উনি জ্ঞানও ছিলেন।
সেটা যথেষ্ট জ্ঞান ছিল।
এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
আমি আপনাদের সকলের জন্য চ্যানেলের এবং মানে যে পত্রিকাটা বেরোয় তার অনুষ্ঠানে গিয়ে দেখেছি, উনি, আমি অবাক হয়ে শুনেছি ওনার ধর্মজ্ঞান। আপনাদের ওখানে পুরসাম মূলত মুসলিম প্রধান গ্রাম, সেখানে গিয়েও কিন্তু উনি কোরআন শরীফ নিয়ে আলোচনাতেও উনি সাবলীল। তার মানে উনি শুধু নিজের ধর্ম বা নিজের বর্ণ, নিজের সব কিছু নিয়েছিলেন না, উনি সব ধর্ম, সব মতবাদ, সব কিছুকে নিয়ে পড়াশোনাও যথেষ্ট করতেন এবং ওনার যে জ্ঞান ছিল এই বিষয়ে এবং ভক্তি, শ্রদ্ধা বা আস্থা ছিল অন্যান্য ধর্মের প্রতি, সেটা কিন্তু উনি বারে বারে প্রমাণ করেছেন।
আপনার নামও পরিচয়?
আমি বিশ্বজিৎ মল্লিক, আমি ওয়েস্ট বেঙ্গল প্যাডি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের স্টেট সেক্রেটারি এবং Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের একজন সদস্য, যার ভাইস প্রেসিডেন্ট হচ্ছে মহেন্দ্র সিং সালুজা।
বাবু কিভাবে মারা গেলেন?
কুলদীপবাবুর ফেব্রুয়ারি মাসে টিউমার ডিটেক্ট হয়েছিল লাংসে। তারপর আমরা অ্যাপোলো চেন্নাইতে দেখিয়েছিলাম। তারপর কোভিডের জন্যে সব বন্ধ হয়ে যায়, তখন আমরা ক্যালকাটা টাটা মেমোরিয়ালসে দেখাচ্ছিলাম। কিন্তু ওনার শরীর ডিটেরিওরেট করছিল, কোভিডের জন্যে আমরা বাইরেও নিয়ে যেতে পারিনি। নিয়ে পরে যখন কোভিডের কিছু কিছু খোলা হলো আনলকগুলো, তখন আমরা সিঙ্গাপুরও নিয়ে গেছিলাম। সিঙ্গাপুরেও বললো যে এর কোনো ট্রিটমেন্ট নেই, আপনার অপারেশন করতে হবে। অপারেশন করতে গেলে অনেক হাই রিস্ক, এই জন্যে অপারেশনে ওরাও আমাদেরকে সায় দিল না, যেমন আমাদের ইন্ডিয়ান ডাক্তারগুলো বলেছিল সেম। তখন আমরা ফের চলে আসি এখানে বর্ধমান, বাড়িতেই ছিলেন। কালকে হঠাৎ একটু শরীর খারাপ হয়, তো কালকে আমরা হসপিটাল নার্সিংহোমে ভর্তি করি। আর সকালবেলা বাবা আমাদেরকে ছেড়ে চলে গেলেন।
উনি কোন কোন সংস্থায় যুক্ত ছিলেন?
উনি বিডিবিএতে ছিলেন, Bardhaman district bus association, lorry অ্যাসোসিয়েশনে ছিলেন, কলকাতায় জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের প্রেসিডেন্ট ছিলেন, হরিওম সৎসঙ্গ সমিতি, ছট পূজা সমিতি, গুরুদ্বারা প্রেসিডেন্ট, আপনি শিবশঙ্কর সেবা সমিতি, অনেক অনেক সংস্থায় ছিলেন।
শিবশঙ্কর সেবা।
ইনফ্যাক্ট মানে হিন্দু বলুন, মুসলিম বলুন, শিখ বলুন, যে কোনো জায়গায় ওনাকে মানে খুব ভালো করে সবাই নিতেন। উনি খুব ভালো করে গুছিয়ে সব ধর্মের ব্যাপারেই ওনার প্রচুর জ্ঞান ছিল। আমরা একটা জ্ঞানী মানুষকে হারিয়ে ফেললাম আজকে, আমাদের খুব বড় কষ্ট এটা।
পরিবারে কাকে রেখে গেলেন উনি?
আমরা তিন ভাই, আমি ছোট, আমার বড়দা, মেজদা, আমি, আমার বোন, আমার মা, আর তো আমাদের পরিবার তো ধরুন আমার স্ত্রী দুটো বাচ্চা, বড়দার স্ত্রী দুটো বাচ্চা, মেজদার স্ত্রী দুটো বাচ্চা, বোনের হাজব্যান্ড আর দুটো বাচ্চা আছে। তো এরকম আমরা শুনেছি যে আর যে যাদের ক্যান্সার হয় লাস্টে যে প্রচুর ব্যথা হয়, তো উনি তো ভগবানের খুব কাছের মানুষ ছিলেন, সবসময় একটা কথাই বলতেন, কোনো কিছু হলে উনি একটু মানে হিন্দিতে এটা বলছি, উনি একটু প্রসন্ন থাকতেন, খুশি থাকতেন। তো আমি বাবা বলতাম এত কিছু ব্যথা হচ্ছে, হয়তো আমরা বলতাম, তো উনি একটাই কথা বলছেন, जो प्रसन्न रहता है ভগবান উসকে সঙ্গ रहता है। তো এই কষ্টতেও উনি মানে হাসি খুশি গেলেন। আরও বাবা আরও কিছুদিন থাকলে ভালো ছিল, বাট ভগবানের আগে তো চলে না। বাস আমি ওই বলবো যেন সুখী থাকেন, যেখানে থাকবেন ভালো করে, আমাদেরকেও সাহস দিক, ঠিক করে থাকি, ভাইদের মধ্যে ভালোবাসা থাকুক।
আপনার নামও পরিচয়।
আমার নাম সতপাল সিং সলুজা, আমি কুলদীপবাবুর ছোটো ছেলে।
নিজাম আলমের রিপোর্ট, সকলের জন্য নিউজ।